জোর গলায় বলবো, মোহনবাগানের টিমটাকে আজকে টেনে নিয়ে যাচ্ছে, আগেও বলেছি, ইন্ডিয়ান প্লেয়াররা, একদমই ইন্ডিয়ান প্লেয়ার এবং দুজন ফরেনার, মেনলি দুজন ডিফেন্ডার ফরেনার,
টম আলট্রেড এবং রড্রিগেজ।
একদম এই দুজন বাদ দিলে অন্য ফরেনাররা আহামরি কিছু নয়। হতে পারে ম্যাকলারেন এগারোটা গোল করেছে, পরের দিকে এসে গোল করেছে, লাস্ট দুটো তিনটে ম্যাচে পাঁচটা গোল করেছে, কিন্তু সেই জায়গা নয়। এই যে প্রথম থেকে টিমটাকে টেনে নিয়ে যাচ্ছে কিন্তু ইন্ডিয়ান প্লেয়াররা। তুমি কোলাসো মনবীর অফুরন্ত অফুরন্ত এফোর্ট দিচ্ছে, অফুরন্ত, সামনে পেছনে সামনে পেছনে, কি দৌড়োয় কি লেবার দেয়, বাপরে বাপ, ভাবাই যায় না। মাঝ মাঠে আপুই এখন সেট হয়ে গেছে, মাঝ মাঠটা এখন ফেলছে, অনিরুদ্ধ থাপা আছে, সাহাল আছে, এরা ইনজুরিতে অর্ধেক ম্যাচ বসে যাচ্ছে, হয়ে হচ্ছে, কিন্তু মেনলি যখনই আসছে তখনই সাপোর্টটা দিয়ে দিচ্ছে। দীপক টাংরি যখন এসছে সাপোর্টটা দিয়ে দিচ্ছে, দীপেন্দ্র বিশ্বাস যখন এসছে সাপোর্টটা দিয়ে দিচ্ছে, শুভাশিস ছখানা গোল করে ফেলেছে মাঝিক থেকে গিয়ে। তো ম্যাক্সিমাম ইন্ডিয়ান প্লেয়াররা তো টেনে নিয়ে যাচ্ছে, ম্যাক্সিমাম। আজকে এই ইন্ডিয়ান প্লেয়ারটা অন্য টিমে নেই, এই ব্যাচ অফ ইন্ডিয়ান প্লেয়ারটা অন্য টিমে নেই বলে, এই কোয়ালিটির প্লেয়ারটা অন্য টিমে নেই বলে অন্য টিমের ডিফারেন্সটা হয়ে যাচ্ছে। আমি তো বলবো ফরেনার না, মেন ডিফারেন্স। কেন তুমি নিয়ে নর্থ ইস্টের দেখো, নর্থ ইস্টের তো আজ আর কি বলে আলাদিন তো তেইশটা গোল করে ফেললো,
না, পঁয়তাল্লিশটা গোলের মধ্যে ওর তেইশটা গোল আছে।
তেইশটা গোল ওর হয়ে গেছে, তেইশটা গোল ওর হয়ে গেছে। তাহলে ওই ছেলেটা তো একার ক্ষমতায় দৌড়চ্ছে, একার ক্ষমতায় গোলগুলো করছে। হ্যাঁ না, সাপোর্ট তো ডেফিনেটলি করছে, বল পাচ্ছে, কিন্তু পাওয়ার পরও নিজে তৈরি করে নিচ্ছে, জায়গায় পৌঁছে যাচ্ছে, গোল করছে, ঠিক জায়গায় পৌঁছে যাচ্ছে। তাহলে সেই প্লেয়ারটাকে আমি বলবো এসেন্সিয়াল প্লেয়ার। আর যেগুলো দিনের পর দিন গোল মিস করে চলেছে, গোলের জায়গা যেতে পারছে না, রাখতে পারছে না, তাদের তো সেইভাবে তো এসেন্সিয়াল কখনো আমি অন্তত বলতে পারি না। তো তাদের নিয়ে তো চিন্তার ব্যাপার আছে, তাদেরকে জোর করে রেখে তো লাভ নেই। তুমি এই মুহূর্তে কামিন্স, পেত্রাতোস কিন্তু মন মানে সেই জায়গায় নেই, তোমাকে নেক্সট ইয়ার অন্য চিন্তা করতে হবে। স্টুয়ার্ট যদি থাকে, স্টুয়ার্টের বয়স হয়ে গেছে, স্টুয়ার্টও অনেকদিন খেলা হয়ে গেল, বয়স হয়ে গেছে, এবার কিন্তু আস্তে আস্তে ওরও ওই টেনাসিটিটা কমবে, মানে লোড নেওয়ার ক্ষমতা কমবে। তোমাকে এগুলো পরের বছর চিন্তা করতে হবে, এগুলো এগুলো সাবস্টিটিউট।
এটাই। এবং মোহনবাগান যেরকম হাবাসের যে শরীরটা খারাপ হলো, তিনি এই সুপার দলের রোলটা নিতে পারবেন কিনা সেই জন্যই তাকে যেরকম নিঃশব্দে অপারেশন করে দিয়েছিল।
হ্যাঁ
এখন পর্যন্ত যা খবর আছে তাতে হয়তো গ্রেগ স্টুয়ার্ট, পেট্রাটোস এবং এর মধ্যে এবং কামিন্সের মধ্যে দুজন থাকবেন, একজন নতুন প্লেয়ার আসবেন।
হ্যাঁ, ওটা আমার সেটাই মনে হচ্ছে এই তিনজনের মধ্যে, আমার তো মনে হয় তিনজনের মধ্যে দুজনকে অবশ্যই চেঞ্জের দরকার হয়ে আছে, অবশ্যই আছে। আমি জানি না এরপরে দেখো কোচের কিছু ফেভারিট প্লেয়ার থাকতে পারে, অফিসিয়ালদের কিছু ফেভারিট প্লেয়ার থাকতে পারে, তাদের উপর উইকনেস থাকতে পারে, এগুলো থাকে। এগুলো তখন এই নেওয়া না নেওয়ার মধ্যে তখন এগুলো ফ্যাক্টর হয়ে দাঁড়ায়।
এই মোহনবাগান সুপার জায়ান্টে কিংবা এটিকে যে ঘটনা আমরা দেখে আসছি, এখানে কর্মকর্তাদের পছন্দের প্লেয়ার বলে কিছু নেই। মানে তুমি যার পারফরমেন্স কড়ায় গন্ডায় আতস কাচের নিচে থাকছে, তারপরই প্লেয়ার চেঞ্জ করছে। তারা রয় কৃষ্ণকে ছাড়তে দ্বিধা করেনি, কার্ল ম্যাথুকে ছাড়তে দ্বিধা করেনি। এই ছেলেগুলো এখনো খেলে চলেছে।
না, রয় কৃষ্ণ তো দেখো হুগো বুমোস, রয় কৃষ্ণ, এদের সঙ্গে কোচের প্রবলেম হয়েছিল বলে ছাড়তে হয়েছিল। রয় কৃষ্ণকে আগের কোচের সঙ্গে প্রবলেম হয়েছিল, হুগো বুমোসের প্রবলেম হয়েছিল হাবাসের সঙ্গে,
প্রবলেমটা ছিলই, ওই হাবাসের সাথে ছিল।
তো সেই হ্যাঁ সেই জন্য ছাড়তে হয়েছিল। সুতরাং এইগুলো ভেতরে থাকবে, সবসময় বেরোবে না। আমরা যদি মনে করি যে সবসময় সব বেরিয়ে আসবে, বেরোবে না। ভেতরে কিছু এই জিনিসটা থাকে, কেন আমরা এই জায়গাটা থেকে এসেছি তো আমরা জানি ভেতরে একটা ব্যাপার থাকে। তা নাহলে তুমি বলো কামিন্স আর পেত্রাতোসের কি পারফরমেন্স আছে? দারুণ কিছু পারফরমেন্স আছে এবছর।
এবছর যখন নেমেছে কিছু গোল এরা করে গেছে, এবং দিমিত্রি পেত্রাতোস তো বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করে গেছে।
আরে গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করে গেছে, কিন্তু কথা হচ্ছে যে গুরুত্বপূর্ণ ম্যাচে পরে নেমে গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করা, তাহলে তাদের প্রথম থেকে খেলানো হয়নি কেন?
নিয়মিত নিশ্চয়ই ভালো খেলেনি, কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করে গেছে।
তাই যদি হবে তাহলে প্রথম থেকে, তাহলে এরা সাবস্টিটিউট হিসেবেই টিমে আছে, ফার্স্ট টিমে কখনো প্লেয়ার নয়।
হ্যাঁ, আমার যেটা মনে হলো এবছর যেটা মলিনা মলিনার এই মোহনবাগানকে দেখে মনে হয়েছে উনি ঠিকই করে নিয়েছেন, এদের উনি ভাগাভাগি করে খেলাবেন, কাউকে পুরো সময় ব্যবহার করবেন না।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে ফার্স্ট টিম খেলানো আর পরে নামানো, দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। তুমি ফার্স্ট ইলেভেনে যে টিমটাকে তুমি নিচ্ছ, তার মানে সেই ফার্স্ট এই এগারো জনকে তুমি এগারো জনকে এরপর তোমার কনফিডেন্স আছে বলে তুমি এগারো জনকে নিয়েছো, পরে কাকে আনছো যার উপর একটু কনফিডেন্স কম আছে যে না একে পরে প্রথম থেকে হবে না, তাহলে ন্যাচারালি সে সেকেন্ড টিমের প্লেয়ার হয়ে গেল, সাবস্টিটিউট প্লেয়ার হয়ে গেল। এটা কখনোই হতে পারে না যে আমি মেসিকে কোনোদিন পরে নামাবে না, মেসিকে শুরু থেকেই নামাবে, রোনাল্ডোকে পরে নামাবে না, শুরু থেকেই নামাবে। ফার্স্ট ইলেভেন যেটা তৈরি করে রাখে সেই ফার্স্ট ইলেভেনটা শুরু থেকেই আছে।